গুড গুড আফটারনুন নয়, গুড হ্যাঁ গুড আফটারনুন হয়ে গেছে everyone. Welcome back to my channel, our channel Tina জিনাওয়ার। আজকে শুধু আমি একা নেই, আমার বন্ধুরাও বন্ধু রয়েছে, আমার মাসিরাও রয়েছে। তো যাই হোক, আজকে আমাদের লক্ষ্মী পুজো, লক্ষ্মী প্রতিমা এখানে নেই, শ্বশুর বাড়িতে আছে। এই যে আমার মাসি আসতে পায়, মানুষ আলুর দম দিয়ে চা খাচ্ছে। এই যে আলুর দম দিয়ে চা, আমার মা এখন বসে আছে, মাসি এখন মানু মাসি মোছামুছি করছে। ও বেগুন, তোমার অনেক জায়গায় বেগুন আছে, অনেক জায়গায় আয় আছে, আমি দিচ্ছি তোমায়, দিচ্ছি কাটাকুটিগুলো ওর জন্য সব দিচ্ছি। আর এখানে কাজু কিশমিশ, এখানে সব ঠাকুরের সরঞ্জাম, খুব অবস্থা খারাপ হয়ে আছে। দেখো শাড়িটা পরেছি আজকে, ঘেঁচু শাড়িটা কি সুন্দর পরেছিল।
তোরা কই পড়লি না তো কেউ? ওই যে শাড়িটা পরেছে, খুব ভালো লাগছে দেখতে।
ঠিক আছে, ভালোই লাগলো।
সবার পরা হয়ে গেল মা, সবার পরে ফেললো। আমি আর বিরিশ এখনো কিন্তু শাড়িটা না ফলস ফলস তো তুমিও পরোনি, তাহলে
আমিও পড়ি না।
এটা কোথায় রাখবো রে?
ভালো হয়েছে। কেননা ফলস
ওই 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 ওখানে দিয়ে ওইখানে জানলা রয়েছে।
জানলাটা দিয়ে দাও, জানলাটা দিয়ে, জানলাটা দিয়ে দাও, জানলাটা দিয়ে দাও, জানালায় দিও।
জানালায় দে, জানালার ঘরে। হ্যাঁ, ওইটাতে দিস না, ওখানে ওর সব এঁটো কাটা মেশানো।
হ্যাঁ,
এটো কাটা মেশানো নয় ওখানটা,
এগুলো কোথায় রাখবো?
হয়েছে।
ওগুলো সব সবার ঘরে রাখবে।
ওই চা গরম আছে না ঠান্ডা হলো?
আহ ঠান্ডা নেই, গরম আছে এখনো।
গরমই আছে।
ওই জল আর ওই তো ওই তো ওই তো জল জল ফোটে না ওখান থেকে।
আমি আজকে এটা পরেছি, কেমন লাগছে সবাই বলো। আমি কেমন লাগছে গো?
দাঁড়িয়ে লাগছে।
টিপটা পড়তে হবে, টিপটা পড়া হয়নি, যাই হোক। এখন আমি নাকে না ওটা বসাবো। আমি এখন দুধ পাক দিচ্ছি, তার কারণ হচ্ছে নারকলের সন্দেশ বানাবো।
শুধু ছাই। তুই কি করছিস? ও ওখানটা ধুয়ে দে তো, আলুটা আরেকবার ধুয়ে নিতে হবে।
আর মাসি এখন এ করবে, আর ইন্ডাকশানটা এখানে, এইখানে ইন্ডাকশানটা বসাতে হবে মাসি, ইন্ডাকশানটা এইখানে বসিয়ে রাখি।
কত দুধ দিয়েছিস ওতে?
ওটা হলেও দুধটা না, আমি চিনি কম দিয়েছি, চিনি।
এতে হাফ এ হবে আর
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা এখন বেরিয়ে যাচ্ছি মানে হচ্ছে আমি অলরেডি সেজে গুজে নিয়েছি। কেমন লাগছে বলো আমাকে? আর আমার বর সে অলরেডি সেজে গুজে বেরিয়ে গেছে। মাসি আর এখানে এইগুলো এগুলো সব ভেজানো আছে, সব এগুলো পুজো হয়ে যাচ্ছে।
না দেবো, হয়ে যাক।
আর এখানে ভোগ, কিছু ভোগ রান হয়ে গেছে, ওখানে কিছু ভোগের এ করা হয়ে গেছে। আর এখানে কিছু ভোগ ভাজা হচ্ছে এখনো, হয়ে গেলে রেডি। বিদিশা রেডি হচ্ছে, এই যে জাস্ট আর কয়েক মিনিট বাকি, ও বেরিয়ে যাবে ওর সাথে আমি এবার বেরিয়ে যাবো আমার বর্ণের সাথে।
আমরা এখানে চলে এসেছি, বান্টি আলপনা দিচ্ছে, আর ওখানে মাসিরা সমস্ত কিছু জোগাড় করছে।
সব কুচিয়ে ফেলে নিস জানো,
না না,
পাঁচটা ফল আলাদা রাখ,
গোটা গোটা, তাই তো, গোটা গোটা থাকবে।
কলা পাতাগুলো নিয়ে চলে এসো।
সব থাকবে।
এখানে এখন দরজায় আলপনা দেওয়া হচ্ছে। আমাদের ঠাকুরমশাই এসে গেছেন।
অমিত দাদাকে
ওখানে ঠাকুর বসে গেছে আর এখানে আমাদের জোগাড় চলছে, এইগুলো বসাতে হবে।
আর পল্লবগুলো দিয়ে দিতে হবে বা চার ঘরে।
তারপরে আমার পাল্লব দিতে হবে
সিঁদুর সিঁদুর গোলা হয়েছে, সিঁদুর সিঁদুর গোলা।
হ্যাঁ, এই সিঁদুর গুলে দে রে। ছোট বাটি এখানে তো সব রয়েছে।
আমাকে একটা থালা দিন আর দশকর্মার
বাটি
ওই তলা থালাটা দে আর
দশকর্মার জিনিসগুলো আমায় দিন।
এইবার
এখানে এখন আমাদের জোগাড় চলছে, ওখানে ঠাকুরমশাই পুজো জোগাড় করছেন আর এখানে বান্টি প্রদীপ সাজাচ্ছে, মাসিটা সাহায্য করছে সমস্ত কিছুতে।
এই মাটি আবার তিনটে দিচ্ছিলি,
হুম,
তাহলে এক্সট্রা হয়ে গেল, দুজনের কাজ হয়ে গেছে তো।
কেন এক্সট্রা কেন? ওটা তো বেশি হয়েছে সেটা।
পূর্ণাং ভবন্তু ব্রুবন্তু পূর্ণাং ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম কর্তব্যেস্মিন গণসাধন দেবতা পূজা পূর্ব সহিত শ্রী শ্রী লক্ষ্মী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধধাম ওম ঋদ্ধধাম ওম ঋদ্ধধাম ওম স্বস্তি নৈন্দ বিধ্বস্তবা ওম স্বস্তি নৈন্দ বিধ্বস্তবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন গৃহে কাম প্রদা ভব। ওম নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো নমো লক্ষ্মী নারায়ণ নমো লক্ষ্মী নারায়ণ নমো নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ গোবিন্দায় নমো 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 লক্ষ্মী নারায়ণ নমো। এষ এতৎ ধূপ ওম হ্রিং জয় দুর্গা ওম হ্রিং জয় দুর্গা নমো এতৎ পুষ্পম হ্রিং জয় দুর্গা ওম হ্রিং জয় দুর্গা নমো এতৎ পুষ্পম হ্রিং জয় দুর্গা নমো ধূপ জয় দুর্গা ধূপ জয় দুর্গা সমুদ্রম জয় দুর্গা পানাসম জয় দুর্গা নমো।
যাও তুমি ইয়ে করে নাও।
এদে গন্ধপুষ্পে এদে গন্ধ সূর্যায় নমো নমো এতৎ পুষ্পম সূর্যায় নমো।
তুমি যাও জয়, জয়, তুমি মাকে মাসিদেরকে খাবার নিয়ে চলে আসতে বলো। নাও নাও বাতিগুলো নাও, বাতিগুলো নাও, বাতিগুলো নাও, বাতিগুলো নাও, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো।
গৃহে কাম প্রদা ভব নমো লক্ষ্মীনারায়ণ নমো লক্ষ্মীনারায়ণ। বিশ্ব কুসুমার্যাসি পদ্মে পদ্মরশ্মি অনন্ত পরিমাণ লক্ষ্মী মহালক্ষ্মী নমস্তে। ওম লক্ষ্মীনারায়ণ গোবিন্দং গোকুলানন্দং জগৎ পিতর গুরু ভক্তবাঞ্ছা কল্পতরু ব্রহ্মোদয় পরিপূজিতাম নমো লক্ষ্মীনারায়ণায় নমো লক্ষ্মীনারায়ণায় প্রভু মঙ্গল মঙ্গল করো মঙ্গল মঙ্গল করো। গোধূম চূর্ণাদি সবাসের গুড়া সবা ঘন্টা গুয়া ব্রহ্মা সছড়া সসের চিনি কিংবা কাঠগুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ দিয়ে ভক্তিতে পুজিবে। যত্ন করি এই সব আয়োজন, মিলিয়া বসিবে তো ভক্তজন। পূজার যত্নে শাস্ত্রের বিধানে পূজার অন্তে ব্রত কথা শুনিবে ওখানে। সত্যপীর বলিয়া শিরে দিবে হাত, সত্যনারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে এই তো বিধান। এত বলি ফকির হইল অন্তর্ধ্যান। ভাবে ওম ঐং লক্ষ্মীদেব স্বাহা ইদং লক্ষ্মীদেব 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 ওম লক্ষ্মীদেব স্বাহা।
এই তুমি এদিকে এসো, আসলে এটা রেখেছি, এদিকে এসো, মাথা দেবো।
টোটোটাকে পনেরো মিনিট দাঁড়িয়ে দেবো না, তাহলে আবার একটু ছেড়ে দিতে হবে।
টোটো পনেরো মিনিট দাঁড়িয়ে দেবো, ছেড়ে দেবে।
টোটোওয়ালাকে একটু দাঁড়িয়ে যেতে পারতো রিজু, ওকে ছেড়ে দেবে ঠাকুরমশাইকে। পনেরো মিনিট, পনেরো মিনিট ষষ্ঠীতলায় যাবে, ষষ্ঠীতলায় যাবে, একটু পনেরো মিনিট ছেড়ে দেবে ঠাকুরমশাইকে, পনেরো মিনিট। চতুর্বেদ কর্মণে ছেড়ে দিন। হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষিকেশায় পতয় নমো। নমো বিশ্ব রূপায় ত্রিগুণাকৃত স্বরূপিণে এষ সচন্দন পুষ্পাঞ্জলি সত্যনারায়ণায়। একটু দুধ দিতে হবে, আছে দুধ?
হ্যালো
দুধ আছে, দুধটা মাসি দাও তো একটা।
হ্যালো, বাড়ি তো রিদি।
মা, মা।
একটা দুর্বার হয়ে গেল।
এখন বাজে রাত্রি দুটো। সো এই অবস্থা ঘরের, আমি এখনও জানি না বেগুন ভাজা পটল ভাজা এগুলো কিচ্ছু করেনি, এগুলো ভাবছি ঢুকিয়ে দিই, কালকে ভাত কালকে ভাত তো খেতে পারবো না, খাওয়া হয়ে যাবে। এগুলো সব মাজা ধোয়া কী করে কী করবো আমি নিজেও বুঝতে পারছি না। চা ফা করা এ করা, এখানে এইসব অবস্থা হয়ে পড়ে আছে ওলা নেড়ে হয়ে। দেখি কতটা কী করতে পারি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে please to like, comment, share, please subscribe my channel Tina's In Out life. দেখা হচ্ছে কালকে আবার। কালকে তো মায়ের ভাসান, সব দধিমঙ্গল আছে, সকালবেলায় বেরিয়ে যেতে হবে। জানি না কত কিছু করতে পারবো, কতটুকু করার মতো ক্ষমতা আছে, সব কিছুতে চেষ্টা করছি করার। চলো আপাতত বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমার আমার নতুন সাজ ছিল, যাই হোক দুবার শাড়ি পাল্টেছি, দুবার তো পুরো চেঞ্জ করেছি and each and everything change করেছি। তো একটা আঙুলটা রেখে সেসব সেম আছে, বাট এই আঙুলটা সেম নেই, এই আঙুলটা একটু পাল্টেছে। তো যাই হোক চলো এখানে শেষ করলাম ভিডিওটা, প্লিজ। তো কালকে আবার দেখা হচ্ছে।